আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমি জামাল বলছি। বিশেষ করে ইতিমাঝে আমি দেখছি অনলাইনে মিডিয়ার বাংলাদেশের ঢাকা শহর বিভিন্ন অঞ্চলের অবস্থা বিষয় বড় খারাপ অবস্থা চলছে। তাদের অধিকার ফিরে পাচ্ছে না। তারা মেধাবী ছাত্র, তারা উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করে, ভার্সিটি লেখাপড়া করে, তারা কোটা পাচ্ছে না। তবে দলিলত মানুষের কোটা সব হচ্ছে। আর ইতিমাঝে অনেকজনে বলছে মুক্তিযোদ্ধার ফ্যামিলিরা তারা কোটা পাবে, অন্য তারা কোটা পাবে না, বেশি একটা সুযোগ সুবিধা থাকবে না। কেন এটা ইম্পসিবল? এটা কোনোদিনই মেনে নেওয়া যাবে না, এটা দেশের জনগণ মানবে না। দেশের জনগণ অধিকারের হক তুলে দিতে হবে, এইটাই মূল কথা। আমি যেটা বলবো আজকে, প্রতিটি মানুষের একই কথা, কেউ ভয়ে বলে না, কেউ ভয়ে বলে না, কেউ বলতে পাইলেও বলতে পারছে না। প্রতিটি ভাইয়ের কাছে বিশেষ অনুরোধ করব, ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর প্রতিটি ভাই জানি বাংলাদেশের মাটিতে অনেকজনের নাই, তবে ভিডিওর মাধ্যমে প্রতিটি ফেসবুকে অবশ্যই আপনারা ব্যবহার করেন, টিকটক ব্যবহার করেন, এর এর ভিতরে প্রচার করবেন। দেশের হক অধিকার সঠিকভাবে কথা বলতে হবে। দেখেন এতে মাঝে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, অন্য অন্য অঙ্গ সংগঠন জাতীয় কিছুই হোক, সবাই অনেক বছর লেখাপড়া করে একটা মেধাবী ছাত্র হয়ে দেখা যাচ্ছে ওই জায়গাতে একটা কোঠা বাইর করে, একটা সার্টিফিকেট বাইর করে তারা বিভিন্ন দেশ বিদেশে গিয়া পয়সা টাকা পয়সা অর্জন করবে। অনেক বছর দায়িত্ব লেখাপড়া করছে, বিভিন্ন টাকা পয়সা প্রচুর তাদের খরচ গিয়েছে। ফ্যামিলি থেকে বাপ মায় ভাই বেড়াদার অনেক কষ্ট স্বপ্ন আশা নিয়ে একটা অনেক বছর বিশ বছর পঁচিশ বছর লেখাপড়া করা হয়। তবে তাদের জন্য সুযোগ সুবিধা দিতে হবে। তারা বিভিন্ন দেশে গিয়ে একটা সময় ইঞ্জিনিয়ার হোক, সব কিছু হোক, টাকা পয়সা কামায় দেশকে উন্নত করবে। তো দলিলত মুক্তিযোদ্ধার ফ্যামিলি কি এই বাংলাদেশে উন্নত করবে? আর মুক্তিযোদ্ধার ফ্যামিলি বা কয়জন প্রবাসে বিভিন্ন জায়গায় ইঞ্জিনিয়ার হিসাবে আছে, বিভিন্ন কাজে দক্ষ আছে। বেশিরভাগ ওইগুলো ছাড়াই করলাম অনেক মানুষ দক্ষজীবী মানুষ পরিশ্রম দিয়ে কষ্ট করে আগের যুগের মানুষগুলা যারা দিন এরকম পথে পাইছিল বা কোটা পাইছিল, তারা বর্তমানে আছে। কিন্তু বর্তমান যুগ অনুযায়ী আমি যেটা বলবো, সেটা বর্তমান সময় অনুযায়ী আমি বলবো, বলতে চাই সবাইকে সমান দৃষ্টি দেওয়া হোক, সমানভাবে কোটা সব কিছু দেওয়া হোক, বিভিন্ন তাদের সব কিছু সমান অধিকার দিয়ে তারাও একটা সবল হবে। দেশকে উন্নত করতে হবে। এই সোনার বাংলাদেশ সবার জন্য, সবার সমান অধিকার, যে যে কোনো দেশেই হোক যাক, বাংলাদেশের একজন নাগরিক নাগরিকের ওই বাংলাদেশের পরিচয় দিতে হবে, ঠিক আছে? তো এর জন্য যেহেতু বাংলাদেশ একটা স্বাধীন দেশ, আমাদের দক্ষ তুলে বাংলাদেশ থেকে বিভিন্ন কোটা উড়ে সুন্দর মতন দক্ষ সার্টিফিকেট উড়ে যেমন আমরা বিভিন্ন দূরপ্রান্তের দেশে কাজ করতে পারি, টাকা পয়সা অর্জন করে দেশকে উন্নত করতে পারি, এটার জন্য আহ্বান জানাই। আর এটার জন্য সবাই সাপোর্ট দিবেন। প্রবাসে যেসব বাইরে আছেন বিভিন্ন দেশে, সবাই সাপোর্ট দিবেন। আরেকটা কথা বলবো, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যেসব বলেছিল আমার দেশের মাটির উপরে যদি, আমার ভাইদের উপরে যদি একটা গুলি চলে, পাকিস্তান হানাদার বাহিনীর উপরে দশটা গুলি চলবে। তখন কোনো মুক্তিযোদ্ধা শুধু ওই দলীয়তভাবে ছিল না, সকল পরিবারই ছিল, এর ভিতরে সবাই একসাথে কাজ করেছিল। তবে এই জায়গায় সবারই অধিকার আছে, সবাই সমান অধিকারের দৃষ্টি দেখবেন। দেশ এখন আর দেশের মতো নাই, দেশ গেছে অন্যরকম হইয়া, জুলুম অত্যাচার দেশে ভরে গেছে। কিন্তু এগুলো অনেকজনে বলতে পারে, অনেকজনে বলতে পারে না। বিনোদ করে বলবো, এই জীবনে কে কী করতেছে যাদের মনই জানে, কিন্তু কেউ ভয়ে বলে না, কেউ খারাপ যেটা করতেছে কইরও জাইনও করতেছে। তবে এই দুনিয়া চিরকাল কেউ বেঁচে থাকতে হবে না। যাদের উপরে জুলুম করা হচ্ছে, যাদের উপরে অত্যাচার করা হচ্ছে, রোজ হাসর দিন তারা হবে অত্যন্ত স্মরণীয় ব্যক্তি। আর যারা দিন জুলুম করে আজ বিভিন্ন মানুষের হয়রানি শিকারি জুলুম করা হচ্ছে, যাদেরকে যারা করছে, রোজ হাসরের মাঠে তাদের হবে কঠিন দিন। এই দুনিয়া দুনিয়া আরও দিন আছে, একদিন যেতে হবে। এই দুনিয়া তো বিচার আল্লাহ কিছুটা করে, তবে পরকালের দুনিয়াগুলো কঠিন বিচার হবে। যারা দিন জুলুম করে, যারা দিন মানুষ হত্যা করে, যারা দিন মানুষকে ভালোবাসে না, মানুষকে মূল্য দিতে জানে না, তাদের বিচার একদিন হবে রোজ হাসরের মাঠে। এটা সবাই জানি, জানিও তারপরও করা হয়। তো আমি আর বেশি কথা বলতে চাই না, আজকে এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের ছাত্র দলের মেধাবী ছাত্রর সকল সমান অধিকার নিয়ে কোটা দেওয়া হবে, এটাই আমাদের কথা, এটা জনগণের কথা, এটা সাধারণ মানুষের কথা। এইটাই আমি বলে দিলাম। আজকে এই পর্যন্ত কি। সবাই মনোযোগ সাথে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর প্রতিটি মানুষ প্রতিটি ফেসবুকে এই সমস্ত লিঙ্ক দিয়ে সুন্দর করে আপনাদের মন মতন অবশ্য শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জামাল, আজকে এই পর্যন্ত কি বিদায় নিলাম। খোদা হাফেজ।